দেখুন, বাজি থেকে না আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি দু ধরনের সমস্যা হতে, বিপদ ঘটতে পারে। একটা হচ্ছে তার হচ্ছে ব্লাস্টিং, বিস্ফোরণ হওয়া। যেমন এগুলো তুবড়ি থেকে হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি থাকে, একাধিক অ্যাক্সিডেন্টও হয়েছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলবো তুবড়ি যাবত জাতীয় কোনো বাজি কিন্তু বাচ্চাদের হাতে দেওয়া ঠিক নয়, কারণ এটা ব্লাস্ট করতে পারে, এক নম্বর। দু নম্বর হচ্ছে রং মশলা আমার দেখতে খুব ভালো লাগে, অনেক আলো হয়, আমরা জ্বালাই, কিন্তু আমি অভিজ্ঞতা থেকে দেখেছি রং মশলার যে কেমিক্যালটা ইউজ করা হয় না, সেটা খুব ময়েশ্চার সেন্সিটিভ। যদি আপনি সবুজ বাজি কিনলেন, সবুজ বাজি কেনার পর কী হলো, আপনি বুঝতে পারলেন না যেটা গত বছরের বাজি, কিংবা ধরুন যেটাকে আমরা বলি ড্যাম হয়ে গেছে বা আর্দ্রতা চলে এসেছে মশলার মধ্যে, সেক্ষেত্রে কী হয় কি, সেই বড় রং মশলা ফাটানোর ক্ষেত্রে বিস্ফোরণ হতে পারে। তো বাচ্চাদের ক্ষেত্রে তুবড়ি বড় রং মশলা থেকে যদি তারা অ্যাভয়েড করতে পারে, তো বিপদের সম্ভাবনাটা অনেক কমে যায়। তিন নম্বর হচ্ছে ছোট ছোট শব্দবাজি, যেগুলো সেলবাজি বা ধরুন আপনার ছুঁচোবাজি, এই ধরনের বাজিও কিন্তু খুব সাংঘাতিক। ছুঁচো বাজি কিন্তু বিক্রি করা যায় না, কারণ ছুঁচো বাজি সমস্যা হচ্ছে, ধরুন আমরা এখানে বাজি ফাটাই, বাজিগুলো একটা জায়গায় স্তূপ করে রাখি, তারপর আমরা ছুঁচো বাজিতে আগুন দিলাম। অনেক সময় কি ছুঁচো বাজিটা আগুন দেওয়ার পর সে ঘুরে লাফাতে লাফাতে কী করলো, সে বাজি যেখানে রাখা ছিল না তার উপর গিয়ে পড়ে যায়, সেখান থেকে বিস্ফোরণ করতে পারে। যদি চারটে সেল শটে যদি আগুন একসঙ্গে ধরে যায় না, আপনি পালাবার পথ পাবেন না। সেই জন্য বাজি যখন ফাটাবেন, যে মূল যে বাজি, যে প্যাকেট বাজি বা বাক্স যে যেতেই রাখুন, যেখানে ফাটাবেন বা যেখানে লাইটিং পয়েন্ট, সেখান থেকে বেশ কিছুটা দূরে রাখবেন বা কোনো শেডের নিচে রাখবেন। এরকম হয়েছে তোর মাঠে বা ছাদে বাজি ফাটানো হচ্ছে, উপরে একটা ব্লাস্টিং হলো, তার একটা ছোট্ট আগুনের কণা আস্তে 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 বাজিটার উপর পড়লো, আগুন ধরে গেল এবং সেখানে বিস্ফোরণ হতে পারলো। তো এইগুলো কিন্তু আমি বলে রাখি যে আমরা যে বিস্ফোরক বাজির ক্ষেত্রে ব্যবহার করি, সেটা হচ্ছে সব থেকে ইনফ্লেমেবল বিস্ফোরক, পেট্রোলের থেকেও বরং বেশি। সেক্ষেত্রে এই বাজিতে আপনার কিন্তু আগুন ধরে যাওয়ার ক্ষমতা এবং সেটা ছড়িয়ে পড়ার ক্ষমতা কিন্তু অন্যান্য কেমিক্যালস থেকে কিন্তু অনেকটা বেশি, ক্যাটাগরি এফ এর মধ্যে পড়ে। তো সেই জন্য প্রত্যেকটা সাবধানতা আমাদের কিন্তু অবলম্বন করতে হবে এই বাজি জ্বালানোর ক্ষেত্রে।